নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এচোড়ের এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। তবে বানানো পদ্ধতি একদমই নতুন আর বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়েই তৈরি হয়ে যায় এই রেসিপিটি। এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়, যে এচোড় খেতে পছন্দ করেন না সেও কিন্তু তৃপ্তি সহকারে খাবেন। এখন আমি একটা কাঁচা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে ছোট সাইজের দুটো টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা একটু ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটা তৈরি করার সময় সামান্য একটু জল দিয়ে নিয়েছি। তারপর আমি এঁচোড়গুলো কেটে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর তারপর আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। বারবার করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কোনো আঠা রাখিনি। এই এঁচোড়ের মধ্যে যদি একটু আঠা থাকে তো কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে লাগবে। তারপর আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তড়কা প্যান গরম করে নিচ্ছি। এর মধ্যে দারচিনি আর লবঙ্গ, 1 চামচ সাদা জিরে, 1 চামচ ধনে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি, কারণ তড়কা প্যানটা যেই গরম আছে সেই গরমে কিন্তু এই মশলাটা ভাজা হয়ে যাচ্ছে। গ্যাসটা অন করা থাকলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। তারপর আমি ওই তড়কা প্যানের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু ভাজা করার সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে এই চালটা ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আলু ভেজে নিচ্ছি। আলুটা এখানে দুটো ছোটো সাইজের আলু নিয়েছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নেব। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে এঁচোড়টা ভেজে নেব। এই সেদ্ধ করা এঁচোড়টা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এঁচোড়টা ভাজা করার সময় সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। এঁচোড়টা ভাজা করার সময় কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এখানে এঁচোড় ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে রান্নার জন্য কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি। এতে আমি ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, 1 চামচ সাদা জিরে, এলাচ আর দারচিনি দিয়ে আমি এই ফোড়নটা ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে যে আমি একটা কাঁচা মশলা তৈরি করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, সেই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। কাঁচা মশলাটা দিয়ে তারপর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলার মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে নিব। তারপর এর মধ্যে আলু ভাজাটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এই মশলার সাথে নাড়াচাড়া করে মোটামুটি 1-2 মিনিট একটু কষিয়ে নিব।
এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার হওয়ার জন্য। এবার এই সব মশলাটা দিয়ে এই কাঁচা মশলার সাথে একটু নাড়াচাড়া করে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিব। এই মশলাটা কষানোর সময় কিন্তু আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিব। এঁচোড়ের সাথে এই মশলাটা কষিয়ে নিলে এঁচোড়ের গায়ে কিন্তু সম্পূর্ণ মশলাটা ভালো করে ঢুকবে, খেতে কিন্তু ভালো লাগবে। সেই জন্য এঁচোড়ের সাথে মশলাটা কিন্তু কষিয়ে নেবেন। এবার কিন্তু এঁচোড়ের সাথে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর আমি আগের থেকে যে আমি একটা মশলা তৈরি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। এঁচোড়ের মধ্যে যে আমি একটা কাঁচা মশলা ব্যবহার করেছিলাম সেই জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি। তারপর এখন আমি ভাজা করা মশলাটা দিলাম। দারচিনি, লবঙ্গ দিয়ে আর হলো সাদা জিরে আর ধনে দিয়ে যে একটা ভাজা মশলা তৈরি করেছিলাম সেই মশলাটা এখন শিলনোড়াতে বেটে সেই মশলাটা দিয়েছি আর একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এই মশলাটার সাথে এঁচোড়টা ভালো করে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে, তবে কিন্তু তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হবে। এঁচোড়টা আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে যে আগের থেকে এই যে একটা চাল ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চাল ভাজাটা দিয়ে দিলাম। চাল ভাজাটা দিয়ে কিন্তু বেশি সময় নাড়াচাড়া করব না, কারণ বেশি সময় নাড়াচাড়া করলে চালটা ভেঙে যাবে। সেই জন্য একটু নাড়াচাড়া করে আমি ঝোলের জন্য গরম জল দিয়ে দিব। দেখুন এখন কিন্তু এই চাল দিয়ে আমি এঁচোড়টা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য গরম জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি, কারণ এর মধ্যে চাল ভাজা আছে, চালটা দিলে পরে একটু জলটা বেশি দিতে লাগবে, কারণ চালে কিন্তু অনেকটা ঝোল শুকিয়ে নেবে, সেই জন্য সেই মাপ করে একটু জলটা বেশি দিতে লাগবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে তরকারিটা একটু ফুটিয়ে নিব। এবার কিন্তু ঝোলটা ফুটে এসেছে, একটু তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম। এবার কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আর বেশি সময় রান্না করা যাবে না, ঝোলটা কিন্তু আর শুকানো যাবে না, কারণ ঝোলটা শুকিয়ে ফেললে ঝোলের মধ্যে যে চাল আছে সেই চালটা কিন্তু অনেকটা ঝোল টেনে নিবে। সেই জন্য এরকম একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে। এখন আমি নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপর আমি তরকারিটা একটা অন্য পাত্রে নামিয়ে রাখছি। দেখুন তরকারিটা কেমন হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে, খেতেও কিন্তু তেমনি দুর্দান্ত স্বাদের হয়েছে।
এবার এই রান্না কিন্তু একদম তৈরি। এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু একদম দারুণ লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ তো এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। ততক্ষণে বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক অনেক ধন্যবাদ।